কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ কেনাকাটায় কোটি টাকা দুর্নীতির অভিযোগে বর্তমান পরিচালক মোহাম্মদ মাসুদ পারভেজ সহ সংশ্লিষ্ট চিকিৎসক ও কর্মকর্তাদের অপসারণের দাবি উঠেছে। আমাদের কুমিল্লা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, এই দাবিতে মঙ্গলবার সকাল এগারোটায় হাসপাতালের প্রধান ফটকের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে নিপীড়িত নাগরিক সমাজ, কুমিল্লার ছাত্র জনতা ও সচেতন এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হাসপাতালের ওষুধপত্র গ্রুপে প্রায় পাঁচ কোটি টাকার কেনাকাটায় বড় অঙ্কের অনিয়ম হয়েছে। বিশেষ করে ইনজেকশন পেন্টোথাল সোডিয়াম চার হাজার ভায়াল ক্রয় করা হয়েছে বারোশো নিরানব্বই টাকা দরে, যেখানে খুচরা বাজারে এর মূল্য মাত্র একশো এক টাকা। এতে সরকারের আর্থিক ক্ষতি হয়েছে প্রায় সাতচল্লিশ লাখ বিরানব্বই হাজার টাকা। অথচ সরকার নীতিমালায় এমআরপি দরের বাইরে ওষুধ কেনার সুযোগ নেই। বক্তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে হাসপাতালটিতে দালাল চক্র ও অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ হলেও কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি, বরং প্রতিবারই নতুন নতুন দুর্নীতির অভিযোগ উঠে আসছে। এই পরিস্থিতিতে জনস্বার্থে পরিচালক সহ দুর্নীতির সঙ্গে জড়িত চিকিৎসক ও কর্মচারীদের অবিলম্বে অপসারণের দাবি জানান তারা। মানববন্ধনে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি কুমিল্লা মহানগরের যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ রাশেদুল হাসান, এবি পার্টি কুমিল্লা মহানগরের আহ্বায়ক গোলাম মোহাম্মদ সামদানি সহ ভুক্তভোগী ও এলাকাবাসী। এ বিষয়ে অভিযোগের মুখে হাসপাতালের পরিচালক মোহাম্মদ মাসুদ পারভেজ বলেন, এটি প্রিন্টিং মিস্টেক।